Amalkanti আমার বন্ধু। স্কুলে আমরা একসঙ্গে পড়তাম। রোজ দেরি করে ক্লাসে আসতো, পড়া পারত না। শব্দরূপ জিজ্ঞেস করলে এমন অবাক হয়ে জানলার দিকে তাকিয়ে থাকতো যে দেখে ভারী কষ্ট হতো আমাদের। আমরা কেউ মাস্টার হতে চেয়েছিলাম, কেউ ডাক্তার, কেউ উকিল। অমলকান্তি সেসব কিছু হতে চায়নি, সে রোদ্দুর হতে চেয়েছিল। ক্ষান্ত বর্ষণ কাক ডাকা বিকেলে সেই লাজুক রোদ্দুর, জাম আর জামরুলের পাতায় যা নাকি অল্প একটু হাসির মতন লেগে থাকে। আমরা কেউ মাস্টার হয়েছি, কেউ ডাক্তার, কেউ উকিল। অমলকান্তি রোদ্দুর হতে পারেনি। সে এখন অন্ধকার একটা ছাপাখানায় কাজ করে। মাঝে মধ্যে আমার সঙ্গে দেখা করতে আসে, চা খায়, এটা ওটা গল্প করে, তারপর বলে, উঠি তাহলে। আমি ওকে দরজা পর্যন্ত এগিয়ে দিয়ে আসি। আমাদের মধ্যে যে এখন মাস্টারি করে, অনায়াসে সে ডাক্তার হতে পারত। যে ডাক্তার হতে চেয়েছিল, উকিল হলে তার এমন কিছু ক্ষতি হতো না। অথচ সকলেরই ইচ্ছা পূরণ হলো এক অমলকান্তি ছাড়া। অমলকান্তি রোদ্দুর হতে পারেনি। সেই অমলকান্তি রোদ্দুরের কথা ভাবতে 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 যে একদিন রোদ্দুর হতে চেয়েছিল। নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। আমি সূচনা। আমার চ্যানেল suchanardinlipi o rannaghar পরিবারের সকল সদস্যদের জানাই আমার প্রণাম ও আন্তরিক ভালোবাসা। আমার চ্যানেল আমার একটা ক্ষুদ্র প্রচেষ্টা। আমার যেগুলো প্যাশন, আমার যা ভালো লাগে আমি তাই আমার চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরি, যেমন রান্নাবান্না, ভ্রমণ ইত্যাদি। এখন থেকে নতুন সংযোজন হতে চলেছে আমার আবৃত্তি পাঠ। মাঝে মধ্যে আমি আপনাদের আমার আবৃত্তি পাঠ করে শোনাবো। আশা করি আপনাদের ভালো লাগবে।